জবাব চাই বাংলাতে ব্রেক হচ্ছে, দয়া করে একটু দেখুন, শুনুন এবং শেয়ার করুন। কারণ অনেকেই দীপাঞ্জন দা, আমরা ভাবি যে বাংলা মানে Bangladeshi রা কথা বলবে যে ভাষায়, এবং পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসমের মানুষ যে ভাষায় কথা বলবে, বা ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরা যে ভাষায় কথা বলবে, কিন্তু বাংলা মানে যে জসিমউদ্দিন রহমানিরও ভাষা হয়ে যাচ্ছে এবং ISIS এর মতন ভয়ঙ্কর জঙ্গি সংগঠনের অন্যতম ফাস্টেস্ট গ্রোয়িং ল্যাঙ্গুয়েজের মধ্যে একটি হচ্ছে বাংলা জঙ্গিদের মধ্যে। এটা ভয়ঙ্কর একটা তথ্য যেটা সামনে আসছে। বাংলা ভাষী জঙ্গি রিক্রুট হচ্ছে ISIS এ। একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে নেব এবং এটা ভারতীয় উপমহাদেশের জন্য সবচেয়ে আশঙ্কার কারণ। ISIS এ লাফিয়ে লাফিয়ে ক্রমেই বাড়ছে বাংলা ভাষীদের সংখ্যা। নতুন ব্যাচ নিয়োগ হয়েছে যাদের মাতৃভাষা বাংলা। ভারতীয় উপমহাদেশের যারা বাংলা ভাষী তাদেরকে বেশি করে মগজধোলাই করা হচ্ছে ISIS এ। সন্ত্রাসবাদী সংগঠন ISIS আবারও নতুনভাবে সক্রিয় হচ্ছে ভারতীয় উপমহাদেশে। এবার লক্ষ্য বাংলা ভাষাভাষী তরুণ সমাজ। গোয়েন্দা সূত্রে খবর, ISIS বা ইসলামিক স্টেট তাদের বাংলা ভাষার প্রচার মাধ্যম চালু করেছে, যার মাধ্যমে তরুণদের মধ্যে অনলাইন প্রচারণা এবং ধর্মীয় উগ্রপন্থার বার্তা ছড়ানো হচ্ছে। দীপাঞ্জন চক্রবর্তী, এটা তো ভয়ঙ্কর একটা ইঙ্গিত। এরপরেও যদি আমরা না বুঝি, এরপরেও যদি নড়ে চড়ে না বুঝি,
দেখো ময়ূখ, একটা কথা খুব পরিষ্কার করে বলে দেওয়া ভালো। ওদিকে যেমন মাসুদ আজহার রয়েছে বা বিভিন্ন ISIS বা লস্কর বা এদিকে যেমন লোকজন রয়েছে, তেমনি ভারতবর্ষেও কিন্তু হাজার হাজার ফিল্ড মার্শাল স্যাম মানেকশ রয়েছেন, আর এন কাও রয়েছেন, অজিত ডোভাল রয়েছেন, ময়ূখ রঞ্জন ঘোষও রয়েছে। আমাদের কাজ হচ্ছে মানুষকে বোঝানো, মানুষকে বুঝতে হবে। ভারত সরকার, ভারতের আর্ম ফোর্সেস, ভারতের ইন্টেলিজেন্স, তারা তাদের কাজ করছে, করবে, সেটা যথাসময়ে দেখেছে ভারতের জনগণ, আবারও দেখবে। কিন্তু শুধু যেটা আমি বারবার তোমাদের চ্যানেলে বলেছি যে এই সন্ত্রাসবাদকে রুখতে গেলে সব থেকে বড় দরকার জনসচেতনতা। আজকে বাংলার কথা দেখো, দিল্লিতে এরকম সাংঘাতিক হওয়ার পর সারা ভারতবর্ষ কাঁপছে ষড়যন্ত্রের জাল দেখে। আর আজকে তুমি বাংলার এই তথা তথাকথিত মিনমিনে চ্যানেল আর আনন্দ করে যারা আজকাল এই সময় রোজ বাজারে বিকৃত সংবাদপত্র পরিবেশন করছে, তাদের কাগজগুলো খুলে দেখো। ওই শিক্ষারত্ন সাড়ে তিন বছর জেল খেটে এসেছে, তার বান্ধবী কিনে তিনি বলছেন তাকে হিরো বানানো হচ্ছে। সন্ত্রাসবাদ নিয়ে কথা নেই। সমস্ত বড় খবরের কাগজগুলোতে বাংলায় একটা অদ্ভুত ছবি, এবং সেই ছবি সবগুলো খবরের কাগজে এক। এই যে এই লোকগুলোর থেকে যদি আমরা বাঙালিরা নিজেরা বাঁচতে না পারি, সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে কিন্তু Bangladesh এর কথা ছেড়ে দাও, আমি আমার পশ্চিমবঙ্গের কথা বলছি, আমার উত্তর পূর্ব ভারতের কথা বলছি, এই ভারতবর্ষকে কি আমরা বাঁচাতে পারবো?
শুধু আমাদের আর্ম ফোর্সেস, শুধু আমাদের ইন্টেলিজেন্স কাজ করবে, আর আমরা বাঙালিরা এই আগ্নেয়গিরির শিখরে বসে দিনের পর দিন পিকনিক করব, আর ওই চোর শিক্ষারত্ন তার ব্যক্তিগত কদর্য জীবন নিয়ে আমরা উপভোগ করব ওই বিকৃত বাজারি সংবাদপত্রগুলো দেখে, তাহলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকারে। যেটা আমি বারবার বলেছি, আল ইসরার কথা, এত বড় হামলা চালানোর চেষ্টা করছে। তুমি দেখবে এই জম্মু কাশ্মীর উত্তর ভারতের একটা অংশে, সেখানে কিন্তু এরা সক্রিয়, জয়েশ সক্রিয়, আল কায়েদা, তারা পূর্ব ভারতে আসছে না। পূর্ব ভারতে আসছে ISIS এবং আল কায়েদার লস্করে তাইবার এই আনসারুল্লাহ বাংলা। এই ISIS এর কথা বলছো, আমি আগেও বলেছি, পর পর দুবার সালাউদ্দিন সোহেব চৌধুরী সাহেব জানেন, Bangladesh এর দুজন পর পর দুবার বাঙালিকে কিন্তু ওরা আমির নির্বাচিত করেছে ISIS, এবং সেটা তাদের যে মুখপাত্র দাবরিকে সেটা বলেছে, কারণ ওদের টার্গেটই হচ্ছে পূর্ব খোরাসান, এবং পূর্ব খোরাসানের জন্য ওদের দরকার পশ্চিমবঙ্গ এবং Bangladesh. সো that Paschimbanga থেকে মায়ানমার অবধি উত্তর পূর্ব ভারত নিয়ে ওরা খিলাফত শাসন জারি করুক, যেটা ওরা গজওয়াতুল হিন্দ বলছে, সালতানাতে বাঙ্গাল বলছে। তো তার জন্য বাঙালিদের ওরা টার্গেট করছে। বাংলা ভাষী, ওই বাংলায় একটা কদর্য একটা গায়ক আছে না, যে মাঝে মাঝে বাংলাদেশি হয়ে যায়, মাঝে মাঝে ভারতীয় হয়ে যায়, একটা অসভ্য লোক, নাম নিয়ে গৌরবান্বিত করতে চাই না। সে যখন বলে না যে কে বলেছে সন্ত্রাসবাদীরা বাঙালি বা বাংলা ভাষায় কথা বললেই সন্ত্রাসবাদী, আমার মনে হয় ওই লোকগুলোকে সবার আগে ফাঁসিতে ঝোলানো উচিত।
দীপাঞ্জন দা, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।